দর্শক, আমরা সম্প্রতি দেখেছি যে আমাদের বাংলাদেশের নাট্য অভিনেতা সিদ্দিকুর রহিম সিদ্দিক, যে সিদ্দিক বাংলা নাটকের একজন অভিনেতা, সে আমরা জানি যে সে ধারাবাহিক নাটক এবং একক নাটক নাটকের অভিনেতা। তো সম্প্রতি তাকে গণধোলাই করা হয়েছে। বাংলাদেশের যে সচেতন মানুষ ছিল তারা তাকে গণধোলাই দিয়েছেন। সেটা হচ্ছে গিয়ে জুলাই আন্দোলনের ব্যাপারে সে কিছু ভূমিকা রেখেছিলেন। আমরা দেখেছি বিভিন্ন মাধ্যমে যে সে সেখানে ভূমিকা রেখেছে বিভিন্নভাবে। যারা নীরবে ছিল, নিভৃতে ছিল, অথবা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে তারা ভূমিকা রেখেছিল। তো এই সিদ্দিকুর রহিম তাকে গণধোলাই দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে সে ইতিপূর্বে বিএনপির মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে সে কটূক্তি করেছে এবং সে তারেক রহমানকে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। এবং একই সাথে সে বাংলাদেশের মতো একটি দেশ যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের বসবাস, দেখা যাচ্ছে যে সেখানে বাংলাদেশের ধর্মীয় সহানুভূতিতে আঘাত হানার মতো তিনি অনেক রকম কথাবার্তা বলেছেন। সেটা আমরা বিভিন্ন মাধ্যমে সেই খবরটা চাউর হয়েছে এবং সেটা আমরা জানতে পেরেছি। তো যাই হোক, এই সিদ্দিকুর রহিমকে মূলত গণধোলাই দেওয়ার পিছনে এটাই ছিল তার প্রধান কারণ, কারণ তিনি ধর্মীয় সহানুভূতিতে আঘাত করেছেন। তিনি মাননীয় প্রধানমন্ত্রী, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে কটূক্তি করেছেন। তো এটা বাংলাদেশের সচেতন মহল সেটা ভালোভাবে দেখেননি। তো দর্শক, আমি এটাই বলবো যে আসলে এই সিদ্দিকুর রহিমকে, সিদ্দিকুর রহিম দুই হাজার আঠারো সালে আহ সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন এবং টাঙ্গাইল থেকে টাঙ্গাইল থেকে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং মনোনীত প্রার্থী হিসেবে তাকে নির্বাচিত করা হয়নি। কিন্তু তারপরেও তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আহ অন্যান্য রাজনৈতিক শরিক দলগুলোর সম্পর্কে বাজে মন্তব্য করেছেন। এবং এই সিদ্দিকুর রহিম দুই হাজার বারো সালে বিয়ে করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের এক নাগরিককে। সে মেয়েটার নাম খুব সম্ভবত মারিয়া মিম এবং তার একটি দুই হাজার তেরো সালের সন্তানও হয়। এবং এই সিদ্দিকুর রহিম একক নাটক এবং ধারাবাহিক নাটক, সে অসংখ্য নাটকে অভিনয় করেছেন। নাটকে অভিনেতা হিসেবে সে যথেষ্টই ভালো, কিন্তু চলচ্চিত্রের সে একটা পোকা ছাড়া আর কিছুই নয়। সে আমরা জানি যে সে একটি বাংলাদেশের চলচ্চিত্রে অভিনয় করেছেন। তো আমি এটাই বলবো যে শিল্পী হোক, সেটা কোনো গায়ক হোক, নায়ক হোক, এদের আসলে রাজনীতিতে আসাটা খুব একটা জরুরি নয়, কারণ তারা থাকবে সবখান থেকে নিরপেক্ষ এবং নিরপেক্ষ ভূমিকা রাখাই তাদের কাছ থেকে আমরা কাম্য করি। তো দর্শক, আজকে আমি এই সিদ্দিকুর রহিম সম্পর্কে আপনাদের একটি সম্যক ধারণা দিলাম। এরকম সিদ্দিকুর রহিম বাংলাদেশে কিন্তু অসংখ্য রয়ে গেছে, যারা জুলাই আন্দোলনে নীরবে নিভৃতে বিভিন্নভাবে বাংলার মানুষের জন্য অনেক সমস্যার সম্মুখীন বয়ে নিয়ে এসেছিল। আমরা দেখেছি ব্যারিস্টার সুমনের মতো একজন সচেতন ব্যক্তি, তাকে আমরা যদিও বা মনে করি, কিন্তু এই ব্যারিস্টার সুমন, সাকিব আল হাসান, মুশফিক মাশরাফি বিন মর্তুজা এবং মমতাজ বেগম, আসাদুজ্জামান নূরের মতো তারকারা, এই তারকাদের ভণ্ডামি বা এরা যে ধরনের ভণ্ডামি করেছে, বাংলার মানুষ এটাকে খুব সহজভাবে মেনে নিতে পারেনি। তো অদূর ভবিষ্যতে আর কখনোই যেন বাংলার রাজনীতিতে এই ধরনের তারকার কোনো নোংরামি আমাদেরকে দেখতে না হয়, এটাই থাকবে জাতির কাছে কাম্য। ধন্যবাদ।